তো সম্মানীয় দর্শকবৃন্দ, আবারও আজকে একটা বড় আপডেট। খুব তাড়াতাড়ি বাবার দেশে যাব। পৃথিবীতে ফিরেই মোদির ডাকে সাড়া সুনিতার। আকাশ থেকে ভারতকে কেমন দেখলেন তাও বর্ণনা করেছেন ভারতীয় বংশোদ্ভূত এই মার্কিন নভোচর। আন্তর্জাতিক স্পেস স্টেশনে 286 দিন কার্যত বন্দি থাকার পর পৃথিবীতে ফিরেছেন সুনিতা উইলিয়ামস। আর ফিরেই সাড়া দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকে। খুব শীঘ্রই তিনি ভারতে আসবেন বলে জানিয়েছেন। পৃথিবীতে ফেরত আসার পর সোমবার রাতে প্রথমবার প্রকাশ্যে এলেন ভারতীয় বংশোদ্ভূত এই মার্কিন নভোচারী। নাসার আয়োজিত একটি লাইভ টেলিকাস্ট অনুষ্ঠানে সুনিতা বলেন, আশা করি খুব শীঘ্রই আমার বাবার দেশে যাব। তাকে ভারতে আমন্ত্রণ জানিয়েছিলেন নরেন্দ্র মোদী। কিন্তু এখানেই শেষ নয়, মহাকাশ থেকে পৃথিবীকে ঠিক কেমন দেখতে তারও বর্ণনা দেন সুনিতা উইলিয়ামস। তিনি জানান, তার 9 মাসের মহাকাশ যাপনে বহুবার তিনি ভারতকে মহাকাশ থেকে দেখেছেন আর বারবার মুগ্ধ হয়েছেন। ভারতীয় নভোচর রাকেশ শর্মা যখন প্রথমবার মহাকাশ অভিযান সেরে দেশে ফিরেছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে প্রশ্ন করেছিলেন, ওপর থেকে ভারতকে দেখতে কেমন লাগে? ভারতীয় নভোচরের জবাব ছিল, সারে জাহাঁ সে আচ্ছা। ঠিক তেমনভাবেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সুনিতা জানিয়েছেন, মহাকাশ থেকে ভারতে অসম্ভব সুন্দর। সুনিতা জানান, মহাকাশ থেকে হিমালয় পর্বতমালার অভূতপূর্ব চিত্র দেখেছেন তিনি। তার কথায়, ভারত ভীষণ সুন্দর। যতবার আমরা হিমালয়ের ওপর দিয়ে গিয়েছি, দারুণ সব ছবি তুলেছি। তার সংযোজন, ভারত দারুণ সুন্দর গণতান্ত্রিক দেশ, গ্রেট কান্ট্রি। ভারতের মহাকাশ গবেষণা নিয়েও প্রশংসা করেন নাসার বিজ্ঞানীরা। ইসরোর গগনযান মিশনের গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার সঙ্গে সাক্ষাতের ইচ্ছা প্রকাশ করেছেন সুনিতা উইলিয়ামস। ভারতের গগনযান মিশনের জন্য নির্বাচিত শুভাংশু শুক্লা প্রথম ভারতীয় মহাকাশচারী হিসাবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রাখবেন। গত 40 বছরের মধ্যে তিনিই প্রথম ভারতীয় মহাকাশচারী হিসাবে স্পেসে যাচ্ছেন। তাদের ওই মিশনটিও আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে লঞ্চ করা হবে। চলতি বছরই আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবেন শুভাংশু। 14 দিন থাকবেন সেখানে। তার সঙ্গে দেখা করে নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার আগ্রহ দেখিয়েছেন সুনিতা উইলিয়ামস। তো সম্মানীয় দর্শকবৃন্দ, আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।